এ খেলা ছিল, এই মাত্র খেলা ছিল, জানে না তো। স্যার চলে এ যা খেলা ছিল আমার দেখিনি, উড়িয়ে বাবারে কি হবে গেল।
জায়গাটার নামটা কি, কি ঘটনাটা কি একটু যদি বলেন,
কুর্চিগড়িয়া। ঘটনাটা আমরা শুনতে পেলাম সকাল থেকে, শুনতে পেলাম ভোর থেকে যে দুটো হাতি ওই আমাদের পশ্চিম দিক থেকে হয়ে আলুবাড়ির উপর দিয়ে আপনার ওই একটি আমাদের পুকুরে, কুর্চিগড়ে গ্রামের অর্জুনগড়ে গ্রামবাসীর পুকুরে এসে জুটেছে বনে। তো এসে সেই থেকেই আমরা দেখতে পাচ্ছি যে হাতি দুটি আছে। হ্যাঁ, বন দপ্তরে খবর দেওয়া হয়, থানাতে খবর দেওয়া হয়, লোকজন এসে আপাতত এখন আটকে রাখে, এরকম পরিস্থিতির মধ্যে পৌঁছে আছে, যাতে না গ্রাম থেকে বা ওই ইয়ে থেকে।
যাতে না গ্রাম থেকে বেরোতে পারে। এটা গোঘাট টু ব্লক,
হ্যাঁ, গোঘাট দু নম্বর
দু নম্বর ব্লক আর পঞ্চায়েত।
পঞ্চায়েত হাজিপুর।
শুনতেই পাচ্ছি সেখানে রয়েছে এবং সেই হাতিকে এখান থেকে বের করার একটা প্রস্তুতি নেওয়া চলছে। তার কারণ দিনের বেলায় বের করতে গেলে অনেক রকম সমস্যা হতে পারে, বিপদ হতে পারে। সেই কারণে এখানকার যারা রয়েছেন, স্থানীয় মানুষ রয়েছেন, তারাও দেখতে পাচ্ছেন এদিকটা ঘিরে রেখেছে। অন্যদিকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যারা বন দপ্তরের যারা টিম আছে, বন তারাও এসেছেন। তারা মূলত এই জায়গা থেকে আট আটকে দিচ্ছে, কাউকে কিন্তু যেতে দিচ্ছে না। এখানে দেখতে কি খবর, কখন কি জানতে পারলেন বা কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যদি বলেন।
সকাল থেকেই ঘটনাটা হয়েছে যে হাতি বেরিয়েছে, তো সঙ্গে সঙ্গেই প্রশাসন বা বন দপ্তর বা আমাদের ব্লকের আধিকারিক বিডিও সাহেব সকলেই এসেছেন, সকলেই আছেন। তো আমরাও খবরটা পেয়েছি, তারপর অফিসিয়ালি কাজ ছিল বলে আসতে পারিনি। আমি আমাদের ব্লকের সহসভাপতি চঞ্চলদা, আমরা এই আধ ঘন্টা আগে এলাম এইখানে। দিয়ে তারপর যেটা আসার পরে যে বন দপ্তরের অফিসারদের সঙ্গে কথা বলার পর যেটা জানলাম যে যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা বা এই পরীক্ষাটা শেষ হয়েছে, ছাত্রছাত্রীরা রাস্তায় যাবে, কে কোন মুহূর্তে থাকবে, কি অবস্থায় থাকবে, তারপরে এমনি এলাকায় হাতি বেরিয়েছে মানে একটা মানুষের একটা যে আবেগ, যে দেখার আবেগ যে যেটা, সেই রকমই আর কি পাবলিক জনসাধারণ মানুষ এসেছেন দেখার জন্য।
আগ্রহ থাকবে দেখে
সেই কারণেই ওনারা ভাবছেন যে এই মুহূর্তে এখন ওই যে পাশের একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে হাতি দুটো রয়েছে। তো বলছেন যে পাঁচটা সাড়ে পাঁচটার পর নাকি ওনারা হ্যাঁ বের করবেন, এইরকমই খবর ওনাদের কাছ থেকে পেলাম।
বের করার। আপনার পরিচয়টা একটু ম্যাডাম বলে দিন।
গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগম।
শুনতেই পেলেন গোঘাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগমের সঙ্গে আমরা কথা। হুম
এসে আর ওই বনটা সিঁধি পড়লো।
তারপর হাতিগুলো কি এখনো ওখানেই বলছে
হ্যাঁ, ওইখানেই আছে, আর একবার করে বেরোচ্ছে, আবার সিঁধি পড়ছে, ওইখানেই আছে।
ঢুকে পড়ে? এর আগে এখানে কখনো হাতি এসেছে?
একবার এসেছিল বহুদিন আগে।
বহু বছর আগে,
হ্যাঁ, বহু বছর আগে একটা এসেছিল, সে কারো ক্ষতি করে না, বরাবর চলে গেল, আরামবাগ দিয়ে চলে গেল বরাবর।
কিন্তু এবারে রয়ে গেছে।
এবারে রয়ে গেছে, দুটি আছে।
কটি হাতি আছে? আপনারা এই দেখার জন্যই রয়েছেন,
হ্যাঁ, আমরা দেখেছি, সকালে দেখেছি দুটো। আমরা আলু পাতে যাচ্ছিল তো, ওখানে বেরিয়েছিলাম, আমরা আলু পাতে যাচ্ছিল তো, আমরা দেখেছি।
আর যাননি এখন?
আর যাইনি, যেতে বারণ করছে তো সবাই।
আপনার নাম মা?
আমার নাম আমার নাম শ্যামলী সাঁতরা।
হ্যাঁ, শুনতেই পাচ্ছেন এখানে না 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 দেখতে পাচ্ছেন যে কুচি গেড়িয়ে এরকম একটা আমরা নাম জানতে পেরেছি, যেটা হচ্ছে হাজিপুর পঞ্চায়েত, গোঘাট টু ব্লকের হাজিপুর পঞ্চায়েত। সেই হাজিপুর পঞ্চায়েতে দেখা যাচ্ছে যে দুটি হাতি ঠিক এই জায়গার যে বনটি আছে সেই বনের মধ্যে দুটি হাতি আছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে বহু মানুষের ঢল এখানে সেই হাতিগুলোকে একবার দেখার জন্য। সকালের দিকে ভালোভাবে দেখতে পেলেও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে পুরো এই জায়গাটাকে ঘেরাও করে দেওয়া হয়েছে, যাতে না কেউ কোনো রকম মানুষ যেতে পারে বা চাষিরা মাঠে নামতে পারে। এর ফলেই দেখা যাচ্ছে যে বহু মানুষ তারা এই জায়গাতেই তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং এই দুটি হাতিকে মূলত এখান থেকে বের করার জন্য হুল্লাপাটি এবং এখানে যেসব প্রশাসনের আধিকারিক বিডিও, গোঘাট টু বিডিও সাহেব সহ বিভিন্ন আধিকারিকরা তারা মূলত এসেছেন। এখনও কিন্তু হাতি দুটি যে পুরোপুরি বনেতে ঢুকে গেছে এমনটা নয়।
যা গান শুটার যিনি শ্যুট করবেন উনিও আছেন এখানে।
মানে ট্যাঙ্কুলাইজার বলতে কি ঘুম পাড়ানি গুলি যেটা হুম
হ্যাঁ, ঘুম পাড়ানি গুলি যেটা হয় ওটা আমাদের মধ্যে আছে। হাতি যদি অন্য কোনো রুটে যাওয়ার, আমাদের তো জঙ্গলে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, হাতি যদি অন্য কোথাও যাওয়ার চেষ্টা করে, গ্রামের দিকে যদি যাই, তখন ঘুম পাড়ানি গুলি দিয়ে ট্র্যাঙ্কুলাইজ করা হবে।
বা গ্রামে ঢোকে, হুম তারই প্রস্তুতি আগাম নিয়ে আছে।
আগাম নিয়ে আছে আমাদের সাহেবরা আছে এখানে, ফিল্ডে সব সাহেবরা আছে।
আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের গড়বেতা।
গড়বেতা থেকে আসছেন।
হ্যাঁ,
আপনাদেরকে কি হুল্লাপাটি বলে না অন্য কিছু নাম?
হুলাপাটি, হুলাপাটি।
হুল্লাপাটি। হ্যাঁ দাদা, কতদিন ধরে আপনারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে?
অ্যাকচুয়ালি যিনি ট্র্যাঙ্কুলাইজ করবেন উনি নেই, ঠিক আছে, আমরা স্টাফ আছি।
খেতে গেছে। হুম
এই এইদিকে এই করুন, এই ইনি স্যার আছেন, ঠিক আছে।
স্যার, এই ট্যাঙ্কুলাইজার যে বিষয়টা আপনারা বলছেন, যেটা বাংলায় হচ্ছে ঘুম পাড়ানি ওষুধ বা ঘুম পাড়িয়ে তাকে, এরকম কতগুলো ক্ষেত্রে কি করেছেন এরকম?
এখন কেস হচ্ছে দেখুন, যদি আমাদের এই হাতি বেরিয়ে যায় বাইরের দিকে, তখন আমরা ঘুম পাড়ানি গুলি করবো। গুলি করে ওর ঘুমিয়ে গেলে গাড়ি তুলে নিয়ে আমরা বাইরের জঙ্গলে চলে যাবো, দিয়ে সেইখানে ছেড়ে দেওয়া হয়। আর কেস হচ্ছে এখন আপাতত আমরা চেষ্টা করছি হাতি নিয়ে যেয়ে জঙ্গলে ঢুকানো,
যেই রাস্তা দিয়ে এসছে
না যে রাস্তায় এসছে ও রাস্তায় ব্যাকে নিয়ে যাবো। দুদিকটা পাড়াকে গাইড করে, ও পাড়াকে গাইড করে আমরা ওই মাঠে মাঠে নিয়ে যেয়ে জঙ্গলে তুলে দেবো।
এখন সেই প্রস্তুতি চলছে।
এই পরিস্থিতি আমাদের চলছে।
ওটা কি সন্ধ্যের আগে হবে না
না, সন্ধ্যের আগে আগেই করবো,
আগে করবেন? তার মানে এখনো ঘন্টা দুই তিনেক।
চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে।
আপনার নাম দাদা?
আমার নাম সাতবস গায়েন, আড়াবাড়ি রেঞ্জ, আড়াবাড়ি রেঞ্জ, মেদিনীপুর।
কোথা থেকে আসছেন? কোন জেলা? দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাতে হাতিতে এই মুহূর্তে ধুলো পর্যন্ত উড়ানো শুরু করেছে। তার কারণ গরম লাগছে হয়তো তাদের, গরম লাগলেই এটা তারা মূলত করে। এবং সেই
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন Seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।